দেখো ঘটক মশাই, মুই কিন্তু এর আগত অনেক চিংড়ি দেখছুম, ঠিক আছে? মোর একটাও পছন্দ হয় না, মোক কিন্তু চিংড়ি সুন্দর নাগিবে, ঠিক আছে?
তুমি চিন্তা করো না, এমন সুন্দর মেয়ে, একদম হিরোইন মতন, একদম করিশ্মা কাপুরের মতন দেখতে।
এই করিশ্মা কাপুর, ইয়া করিশ্মা। এটা চিংড়ির বাড়ি,
হ্যাঁ,
বাড়ি তো কেমন আর চিংড়ি যে আরো কেমন হয় তাও দেখো।
বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ নাই?
ও ঘটক মাসি, দাঁড়া মাকে ডেকে দিচ্ছি। মা, ও মা, ঘটক মাসি আসছে।
ও ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। ও দিদি আপনি আসছেন, নমস্কার। আসেন আসেন আসেন, ভিতরে আসুন, বসেন।
চিংড়ির মাটা এত সুন্দর, চিংড়িটা আরো কত সুন্দর হবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আসেন আসেন বসেন।
বসো বাবা। দিদি মেয়ে রেডি? নিয়ে আসো, তাহলে আমার আবার তাড়া আছে, আমার আবার দুই জায়গায় যেতে হবে।
কিরে পল্লবী, তোর হলো?
আরে কি করছো? এদিকে আসো। আরে ওটা মেয়ে না তো, ওটা মেয়ের মা।
মেয়ের মাকে পছন্দ হয়ে গেছে।
তাই তাহলে মেয়েকে দেখবা না?
মেয়ে দেখিম তো দেখিম, দেখো যায় বেশি সুন্দর তাকে করিম, কিন্তু মেয়ের মাটা
হ্যাঁ দেখো, ঠিক আছে।
ए रहा नहीं जाता।
আয় আয় আয়, এখানে দাঁড়া, নে এখানে বস।
চিংড়িটা তো মুখে দেখা যায় না।
ও দিদি মুখটা তুলো, ঘুমটাটা দেখবে।
আরে ঘোমটা কেন দেখি মুই, মুই মুখটা দেখি, মুখটা।
ও দিদি মুখটা দেখাও, ঘুমটাটা উঠাও।
আমার মেয়ে দেখতে খুবই সুন্দর, দেখবা? দাঁড়াও ঘুমটাটা উঠিয়ে দিই।
তুমি এই চিংড়ি বিয়ে না করো, যদি চিংড়ি মা করে তাহলে মুই রাজি।
তা কি করে সম্ভব?
তোমাকে কি দেখি চান এই রাজবংশী বাবার কেলমা?
Run.
রাজবংশী বাউ সত্যি কেমন দেখিয়ে দিল?
এটা কি হলো? আমাকে দেখতে এসে মাকে নিয়ে চলে গেল। হুম।